এমন খনিজ সম্পদ আসলো, আজকাল না পেট্রোল আছে জানছেন, ডিজেল জানছেন, এমন কিছু আসলো নতুন নাম, কোনো হাদিসেও নাই, আয়াতও নেই, আর ফেকার কেতাবও নেই। জায়েজ না জায়েজ নয়? আসল হচ্ছে জায়েজ, কিন্তু যদি কোনো দলিল পাওয়া যায় স্পষ্ট অথবা অস্পষ্ট ইস্তেমবাদ করে যে না এটাতে অমুক আপত্তিটা রয়েছে শরীয়তে, সুতরাং জায়েজ হবে না। এবাদতের ক্ষেত্রে এবাদতের ক্ষেত্রে বিপরীত। আসল হচ্ছে যে যেহেতু দ্বীনকে কমপ্লিট করা হয়েছে, সুতরাং এবাদতের ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণ দিতে হবে আপনাকে। যদি প্রমাণ না দিতে পারেন আসল হচ্ছে না জায়েজ। আল আসলো ফিল এবাদতে আত-তাওকিফ, আপনাকে থামতে হবে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেমে গেছেন। দিনে ফরজ নামাজের জন্য পাঁচটা আজান, ঠিক কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা এখানে থেমেছেন না থামেননি? আপনি যদি বলেন আজান দেওয়া ভালো কাজ না মন্দ কাজ? ভালো কাজ না মন্দ কাজ? ভালো কাজ, এই কথাটা ঠিক। আজান দেওয়া যখন মন্দ কাজ, আমি গত সপ্তাহে কিন্তু শুবহাত সংশয় বুঝাইতে গিয়ে এই উদাহরণগুলো দিয়েছিলাম। যখন আজান দেওয়া ভালো কাজ, আজান দিলে শয়তান পালাই কি পালাই না? পালাই, এটা তো একমত আমরা। যখন একমত তাহলে আমরা দিনে মাত্র পাঁচবার কেন আজান দেবো, দশ বার আজান দিয়ে বেশি করে শয়তান তাড়াবো, এই কথাটা বাতিল কিনা? এইটা হচ্ছে সংশয়, শুবহাতের রোগ, এই হচ্ছে সংশয়ের রোগ। এইরকমই চোরের হাত কাটা ভালো কাজ না মন্দ কাজ? ভালো কাজ। চোরের হাত কাটা উচিত কি উচিত নাই? ফরজ কি ফরজ নাই? হ্যাঁ ফরজ। হ্যাঁ ফরজ যখন, তাহলে আমরা হাত কাটবো, হ্যাঁ আমরা বল প্রয়োগ করব, ঠিক আছে না? চোরের হাত যখন কাটতে হবে তাহলে এটা কি করে হবে যদি আমরা ক্ষমতায় না যাব? এটা হচ্ছে ভুল কথা। আপনাকে ক্ষমতায় গিয়ে হাত কাটতে হবে, এটা ভ্রান্ত কথা। যাকে আল্লাহ ক্ষমতায় পাঠিয়েছেন তার উপর হাত কাটা ফরজ। এই বিষয়গুলি বুঝে না। আর আজকাল মুসলিমরা হচ্ছে আবেগী। কথা তো ভালো রে ভাই, এরা তো শুধু নামাজ রোজার কথা বলে, আর ওরা তো অনেক বড় বড় কথা বলে। বড় কথা বলতে হবে না, ছোট কথাও বলতে হবে। একটু আগে শিখে শেখা আল্লাহ কোরআনে কারিমে ছোট ছোট কথাও বয়ান করেছে, যেটা আপনার ছোট আয়ত্তে সেই কাজটা আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ। বোঝা গেছে? যার ওপর যেটা ফরজ সেটা তার জন্য গুরুত্বপূর্ণ, যার ওপরে যেটা ফরজই নয়। একজন লোক তার পারিবারিক জীবনে তার পারিবারিক জীবনে পূর্ণ ইসলাম পালন করছে, সে দিন কায়েম করলো না? দিন কায়েমই না। দিন কায়েমের এত অর্থের বিকৃতি ঘটানো হয়েছে, এত তাহরিফ করা হয়েছে, এত অপব্যাখ্যা করা হয়েছে যে মগজে এমন হয়ে ঢুকেছে যে আরে ভাই সমস্ত মাথা থেকে পা পর্যন্ত তার ইসলাম আছে, তাহাজ্জুদ পর্যন্ত আছে, সালাতুদ দোহাও আছে, বোঝা গেছে, দান খায়রাতও আছে, মসজিদ মাদ্রাসাও আছে, দিনের শিক্ষা নেওয়া দেওয়াও আছে। পারিবারিক ক্ষেত্রে তার বিবির একটা হাতের আঙ্গুলও দেখা যায় না, সব ঠিক আছে, রোজই একটা পয়সা কোনোদিন হারাম ঢোকে না, সব ঠিক আছে। না না, দিন কায়েম হইল না। কারণ হুখেরে যে যাওয়া গেল না। এই যে ভুল ব্যাখ্যা করা হয়েছে, তাও এর বয়স, এই ভুল ব্যাখ্যার বয়স হচ্ছে মাত্র ষাট বছর, মাত্র ষাট বছর। তার আগে জানতো না কেউ এই ভুল ব্যাখ্যা। আল্লাহ হেফাজত করে এই রকমের অপব্যাখ্যা থেকে এবং ভ্রান্ত ধর্ম থেকে, ভ্রান্ত মতবাদ থেকে। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, যথাসাধ্য আল্লাহকে ভয় করো। আপনার সাধ্যে আছে যেটা সেটা আপনার ফরজ, আমার সাধ্যে যেটা আছে সেটা আমার ফরজ, তার বেশি ফরজ নয়। আমি যদি রাস্তায় একটা লোক বেনামাজি বসে আছে, তাকে ধরে যদি দুটা চড় লাগাই, তো এটা আমার জন্য নেকির কাজ হবে না গুনার কাজ হবে? আমার জন্য গুনার কাজ। হ্যাঁ, কিন্তু সরকারের পুলিশ এসে যদি তাকে উঠিয়ে নিয়ে যায় আর দুটো জুতাও লাগায়, ঠিক না বে ঠিক? তার জন্য ঠিক সেটা, কারণ তাকে ক্ষমতা দেওয়া হয়েছে সরকারের প্রতিনিধি সে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য পৃথিবীতে যা কিছু আছে তোমাদের জন্য সৃষ্টি করেছেন, এই কথা বললেন। এ বিষয়ে আলোচনা বিস্তারিত হলো। সুম্মাস্তাওয়া ইলাস সামাই, অতঃপর আকাশের দিকে মনোসংযোগ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আকাশের দিকে কি করলেন? মনোসংযোগ করলেন, হ্যাঁ, মনোযোগ হইলেন, আকাশ সৃষ্টি করবেন। ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত, অতঃপর আকাশগুলিকে সাত আকাশে সুবিন্যস্ত করলেন। ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত, সাত আকাশকে সুবিন্যস্ত করলেন বা আকাশগুলিকে সাত আকাশে সুবিন্যস্ত করলেন। ওয়াহুয়া বিকুল্লি শাইইন আলিম, এবং তিনি সবকিছু সম্পর্কে সম্যক জ্ঞানী, সবকিছু সম্পর্কে সম্যক জ্ঞানী। এখানে একটি কথা হচ্ছে যে জমিন আর আসমানকে আল্লাহ সৃষ্টি করলেন, তাই না? আগে জমিন না আগে আসমান? আগে জমিন, ঠিক না? দেখেন, খালাকালাকুম মাহফিল আরদে জামিয়ান, জমিনে যা কিছু আছে তোমাদের জন্য সৃষ্টি করলেন, তাহলে জমিন আগে। সুম্মাস্তাওয়া, তারপরে উদ্দেশ্য করলেন আল্লাহ, মনোযোগ দিলেন কোন দিকে? আকাশ সৃষ্টির দিকে। তার তারপরে সে আকাশকে সাত আকাশে সুবিন্যস্ত করলেন, তার মানে আকাশ জমিনের পরে তৈরি হইল। বোঝা গেছে কি না? এই আয়াত এটাই প্রমাণ করে। কিন্তু আর একটি আয়াত রয়েছে, ওয়াল আরদা বাদা যালিকা দাহাহা আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা, আম্মা পাড়ার একটি সূরা রয়েছে, ওয়াল আরদা বাদা যালিকা দাহাহা, জমিন কি তারপরে মানে আকাশের পরে কি করলেন? বিছালেন, হ্যাঁ, সুবিন্যস্ত করলেন, বিছালেন জমিনকে আল্লাহ বলছেন। এই আয়াত দিয়ে যদি বুঝেন যে জমিনকে সৃষ্টি করলেন বাদা জালেকা, তারপরে মানে আকাশের পরে, তাহলে উল্টো হয়ে গেল না? উল্টো হলো না? হলো না? আগে কি বললাম যে আল্লাহ আগে জমিনকে সৃষ্টি করেছেন, আর এই আয়াতে বলছেন ওয়াল আরদা বাদা জালেকা, জমিনকে তারপরে মানে আকাশের পরে দাহা বিছালেন আল্লাহ রাব্বুল আলামিন, দাহা মানে ফারাসাহা, বিছালেন, বসবাসযোগ্য করলেন। এই দুই আয়াতে বাহ্যিক মনে হচ্ছে দ্বন্দ্ব আছে, না দ্বন্দ্ব নেই। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার ভাষায় শোনাচ্ছি এবং তিনি সহিহ বুখারী থেকে নকল করেছেন। আগে জমিন তৈরি হয়েছে, তারপরে আসমান। জমিন তৈরি হওয়ার পরে এইরকম বিছানো ছিল না, জমিন ভাঁজকৃত ছিল। তারপরে জমিনকে আল্লাহ কি করেছেন? বিছিয়েছেন, বসবাসযোগ্য করেছেন, বাড়িঘর তৈরি করার মতো, এখানে চাষাবাদ করার মতো, তার বসবাসযোগ্য, স্থির, এগুলি করেছেন আসমান সৃষ্টির পরে। তাই সহিহ বুখারীতে আন্না ইবনে আব্বাস সুইলা আনহা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে এই বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছিল বেআইনি এই প্রশ্নটি, ফাজ বেআন্নাল আরদা খুলিকাত ক্বাবলা সামাই। তখন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা প্রখ্যাত মুফাসসির সাহাবী, সাহাবায়ে কেরাম সবচেয়ে বড় মশহুর সাহাবী মুফাসসির, তিনি বলছেন যে জমিনকে আকাশের পূর্বে সৃষ্টি করা হয়েছে। আল আর বেআন্নাল আরদা খুলিকাত ক্বাবলা সামাই, জমিন সৃষ্টি করা হয়েছে আকাশের আগে। ওয়া আন্নাল আরদা ইন্নামা দহিয়াত বাদা খালকিস সামাই, আর জমিনকে বিছানো হয়েছে কিসের পরে? বাদা খালকিস সামাই, আকাশ সৃষ্টি করার পরে। এইভাবে অনেক তাফসির ওয়াকাযা আজাবা গায়র ওয়াহিদ মিন উলামায়ে তাফসির কাদিমান ওয়া হাদিসান, প্রাচীন যুগেও সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবা তাবেইন, সালাফদের যুগেও আর পরবর্তীকালেও এই তাফসির করা হয়েছে। যেমন সূরা নাজিয়াতে রয়েছে যে বললাম ওয়াল আরদা বাদা যালিকা দাহাহা।